নমস্কার, আমি হৈমন্তী। আরেকটি নতুন গল্প নিয়ে আমি চলে এসেছি। আজকের গল্প বাজপাখির চোখ। গল্পটি রচনায় পার্থ চট্টোপাধ্যায়। শুরু করছি আজকের গল্প। এবারে পাকিস্তান সফরের সময় এক অদ্ভুত মানুষের সঙ্গে আমার আলাপ হয়েছিল। দেশ বিদেশ ঘোরার সময় প্রায় অনেক বিচিত্র মানুষের সঙ্গে আলাপ হয়। কারো কথা মনে থাকে, কারো কথা স্মৃতির অতলে তলিয়ে যায়। কিন্তু ইসলামাবাদে জয়নাল আবেদিনের কথা আমি কখনো ভুলব না। জয়নাল আবেদিন আজ বেঁচে নেই। অতি সম্প্রতি লন্ডনে এক গুরুতর বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন। এই দুর্ঘটনার খবরটি পাকিস্তানের বড় বড় কাগজে বেরিয়েছিল। লন্ডনের হাসপাতালে পাকিস্তানের এক পত্রিকার প্রতিনিধি আহত জয়নালের সঙ্গে দেখা করেছিলেন। জয়নাল তাকে বলেছিলেন, তার মৃত্যু হলে মৃত্যুর খবরটা যেন তিনি কলকাতায় আমার কাছে পৌঁছে দেন। সেই কাগজের প্রতিনিধি তারিক আনোয়ার আমাকে চিঠিতে লেখেন, মিস্টার চ্যাটার্জি, আপনাকে আমি চিনি না। শুনেছি আপনি আমাদের দেশে এসেছিলেন। সে সময় জয়নাল আবেদিনের সঙ্গে আপনার আলাপ হয়। জয়নালকে বোধহয় আপনি বলেছিলেন যে এই সময়টা সে যেন লন্ডনে না যায়, কিন্তু সে আপনার কথা শোনেনি। সে তাই মৃত্যুর সময় আমাকে বলে যায়। জয়নাল মৃত্যুর আগে তারিক আনোয়ারকে আর কি বলেছিলেন সে কথায় পরে আসছি। আগে ইসলামাবাদে তার সঙ্গে আমার আলাপের কথা বলি। জয়নাল আবেদিন বাঙালি। পাকিস্তানে এখনও পূর্বোত্তন পূর্ব পাকিস্তানের মুষ্টিমেয় যে কজন বাঙালি আছেন, জয়নাল তাদের একজন। তার সঙ্গে আমার আলাপ হয়েছিল বাংলাদেশের রাষ্ট্রদূতের বাড়িতে এক পার্টিতে। পাকিস্তানি বাঙালি বলেই তার প্রতি এত আকৃষ্ট হয়েছিলাম। জয়নাল আবেদিন পাকিস্তান সরকারের একজন উচ্চপদস্থ অফিসার। বিয়ে করেছেন এক পাঞ্জাবি মেয়েকে। উনিশশো পঞ্চাশ সালে তিনি বহরমপুর থেকে ঢাকা যান। উনিশশো একান্ন সালে পশ্চিম পাকিস্তানে চলে আসেন চাকরি নিয়ে। তখন থেকেই সেখানেই আছেন।
কথা বলতে বলতে জয়নাল আমাকে হঠাৎ বলেন, মিস্টার চ্যাটার্জি, আপনি আগামীকাল আমাদের প্রেসিডেন্টের ইন্টারভিউ পাবেন। আমি অবাক হয়ে গেলাম। পাকিস্তানে এসে বহু চেষ্টা করেছি প্রেসিডেন্টের ইন্টারভিউ পাওয়ার, কিন্তু জবাব পেয়েছি, সরি, প্রেসিডেন্ট is busy. মনের দুঃখ মনে চেপে রেখে ঠিক করেছি ইসলামাবাদ থেকে ফিরে যাব। হঠাৎ জয়নাল সাহেব এ কথা বললেন কেন? আমি বললাম, আপনি কেমন করে জানলেন আমি ইন্টারভিউ চাইছি? জয়নাল বললেন, হঠাৎ কথা বলতে বলতে যেন দেখতে পেলাম আপনি প্রেসিডেন্টের সামনে বসে তার সঙ্গে কথা বলছেন। আমি ভাবলাম আবেদিন সাহেবের মাথায় বোধহয় ছিট আছে, কথার মধ্যে এমন আবোল তাবোল চিন্তা করেন। কিন্তু পরদিন সত্যি অপ্রত্যাশিতভাবে প্রেসিডেন্টের ইন্টারভিউ পেয়ে গেলাম আমি। সন্ধ্যায় আবেদিন সাহেব বাসায় যেতে বলেছিলেন। আমি তার বাসায় গিয়ে তাকে বললাম, সত্যি ভীষণ আশ্চর্য লাগছে, সত্যি সত্যি আমি প্রেসিডেন্টের ইন্টারভিউ পেয়েছি, কিন্তু আপনি কি জ্যোতিষ চর্চা করেন মিস্টার আবেদিন? আবেদিন বললেন, মোটেই না মিস্টার চ্যাটার্জি, আপনাকে একটা কথা বলি, আপনি কি সাইকিক ক্ষমতার কথা শুনেছেন? এ এক অদ্ভুত ধরনের ক্ষমতা যার কোনো স্বাভাবিক ব্যাখ্যা হয় না। ধরুন অনেক দিন দেখেননি এমন কোনো বন্ধুর কথা ভাবছেন বা তাকে স্বপ্নে দেখলেন, তারপর হঠাৎ সেই বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। এর মধ্যে একটা বিষয় হলো প্রিমনিশন বা প্রিকগনিশন, বাংলায় যাকে বলা হয় পূর্বদর্শন, অর্থাৎ কারো ভবিষ্যৎ জীবনের ছবি স্পষ্ট দেখতে পায়। যাদের মধ্যে এই দেখার ক্ষমতা প্রবল তাদের বলা হয় সাইকিক। আমার মধ্যে এই শক্তি আমি নিজে যখন আবিষ্কার করি তখন আমার বয়স দশ বছর। তখন আমরা বহরমপুরে থাকি, আমাদের বাড়ি ছিল খাগড়াতে। সেখানে আমার বাবা মনোহারির দোকান ছিল। একদিন হঠাৎ চোখ বুজে আমার মনে হলো কি যেন সামনে দাউ দাউ করে জ্বলছে। আমি তাড়াতাড়ি চোখ খুললাম, কই কোথাও তো কিছু নেই। আবার চোখ বুজলাম, আবার সেই দৃশ্য। আবার ভালো করে দেখে মনে হলো, আরে এ তো আমাদেরই সেই দোকান, দোকানটিতে আগুন ধরে গেছে।
আমি ঘটনাটির কথা মাকে বললাম, মা বাবাকে বললেন। বাবা কোনো পাত্তা দিলেন না। ঠিক সাত দিন পরে সত্যি সত্যি দোকানে আগুন লেগে গেল। প্রায় লাখ টাকার জিনিস ভস্ম হয়ে গেল। বাবা সেই আর্থিক ক্ষতি সামলাতে পারলেন না, প্রায় উন্মাদের মতো হয়ে গেলেন। আমার দিকে তাকিয়ে বাবা শুধু বলতেন, খোদা তো ওর মুখ দিয়ে আমায় সাবধান করে দিয়েছিলেন, আমি সে কথা শুনিনি। আমার জীবনে দ্বিতীয় প্রিমনিশন হলো যখন ম্যাট্রিক পরীক্ষা দেব। পরীক্ষার মাসখানেক আগে আমি হঠাৎ চোখ বুজতেই দেখতে পেলাম আমার পরীক্ষা দেওয়া হচ্ছে না, হল থেকে বেরিয়ে আসছি। আমি এটিকে খুব বেশি গুরুত্ব দিইনি। পরীক্ষার পড়ার চাপে আবোল তাবোল স্বপ্ন তো কত লোকই দেখে, কিন্তু ঠিক পরীক্ষার আগের দিন রাতে বাবার স্ট্রোক হলো। সারা রাত অচৈতন্য অবস্থায় থেকে পরের দিন সকালে বাবা মারা গেলেন। আমার সেবার পরীক্ষা দেওয়া হলো না। আমার জীবনে থার্ড প্রিমনিশন যে কি নিদারুণভাবে খাটবে তা বুঝতে পারিনি। উনিশশো একান্ন সালে লাহোরে সিভিল সাপ্লাইয়ের চাকরি নিয়ে চলে আসি। তখন লাহোরে প্রচুর বাঙালি, কিন্তু তা সত্ত্বেও কিছুতেই মন টিকত না। সরকারি চাকরি, সব সময় তালে ছিলাম যদি ঢাকায় বদলি হতে পারি। ঠিক এই সময় একদিন চোখ বুজে দেখতে পেলাম আমি যেন একটা সুন্দর বাংলো ধরনের বাড়িতে বসে আছি। বাড়ির সামনে লন, ফুল বাগান, কিন্তু এই বাড়ি থেকে আমি বেরোতে পারছি না। বাড়ির সামনে দুজন পাঠান দারোয়ান বন্দুক হাতে আমায় পাহারা দিচ্ছে। মিস্টার চ্যাটার্জি, এই যে বাড়িতে আপনি আজ এসেছেন, এই বাড়ির ছবি আমি বিশ বছর আগে দেখেছিলাম, উনিশশো বাহান্ন সালের কথা। উনিশশো বাহাত্তর সালে আমি এই বাড়িতে আসি। এর মধ্যে আমি ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে উঁচু পদে উঠেছি। পাঞ্জাবি মেয়ে বিয়ে করে সংসার পেতেছি। বাংলাদেশ হওয়ার ফলে বহু অফিসারের ঘাটতি হলো। আমি চলে এলাম ইসলামাবাদ ডিপার্টমেন্ট বোর্ডের ডিরেক্টর হয়ে। এই বাড়ি দেখে আমি চমকে উঠেছিলাম, আর সত্যি এখান থেকে আর ফিরতে তো পারলাম না। আমার নিজের জন্মভূমি বহরমপুর, আমার দ্বিতীয় বাসভূমি ঢাকা, সবই তো আমার কাছে অপরিচিত। আমি সেখানে বিদেশি। আমি বলেছিলাম, আচ্ছা জয়নাল সাহেব, আপনার জীবনে প্রিমনিশন কি মাত্র এই তিনবারই হয়েছে?
না, বহুবার, তবে সেগুলো ছোটখাটো। এই ধরুন হঠাৎ দেখলুম আমি খুব অসুস্থ হয়ে পড়েছি, দুদিনের মধ্যেই হয়তো জ্বর হলো খুব। এই যেমন ভারত পাকিস্তানের টেস্ট ম্যাচের আগে হঠাৎ দেখলাম পাকিস্তান জিতেছে, ঠিক তাই হলো। এইভাবে ভবিষ্যৎ দেখার ক্ষমতা যাদের আছে তাদের বলা হয় সাইকিক। আমি এই নিয়ে কিছু কিছু পড়াশোনা করেছি। জ্যাক মার্টিন বলে এক ভদ্রলোক এই নিয়ে অনেক চর্চা করেছেন। তিনি বলেছেন সাইকিকদের দ্বিতীয় দৃষ্টি আছে, তারা যে কোনো জিনিস আগে ভাগে দেখতে পায়। আমাদের দেশের মুনি ঋষি বা সাধকদের এমন দৃষ্টি ছিল। জ্যাক মার্টিন বলেছেন এই শক্তি বাড়ানো যায়, কিন্তু আমি বহুবার চেষ্টা করেও তা পারিনি। আমার সাইকিক ক্ষমতা হঠাৎ আসে, আবার হঠাৎ চলে যায়। তাকে নিয়ন্ত্রণ করা আমার সাধ্যের বাইরে। জ্যাক মার্টিন একথাও বলেছেন, কারো কারো এমনও হয়েছে জীবনে মাত্র একবার এই ক্ষমতা পেয়েছেন, একবারই হয়তো তিনি পূর্বদর্শন করেছেন, কিন্তু যেহেতু তিনি সচেতন নন, তিনি তখন কিছুই বুঝতে পারেননি। ইসলামাবাদ থেকে ফিরে এসেছিলাম যথাসময়ে। তারপর নানা কাজের মধ্যে জয়নাল সাহেবের কথা ভুলে গিয়েছিলাম। হঠাৎ একটি ইংরেজি ম্যাগাজিনে ইএসপি বা এক্সট্রা সেন্সুয়ারি পারসেপশন বা অতীন্দ্রিয় অনুভূতি সম্পর্কে একটা লেখা পড়তে পড়তে জয়নাল সাহেবের কথা মনে পড়ে গেল। আর মনে পড়তেই কেমন যেন একটা ঘুমের ভাব এলো আমার মধ্যে। হয়তো সারাদিনের ক্লান্তির শেষে বই পড়তে পড়তে একটা ঝিমুনি ভাব এসে গিয়েছিল, এমন তো প্রায়ই হয়। কিন্তু আমি দেখলাম, হ্যাঁ, অত্যন্ত স্পষ্ট একটা ছবি, যেমন সিনেমার পর্দায় মানুষ দেখে ঠিক তেমনি। জয়নাল সাহেব একটি প্লেনে উঠে আমায় হাত নাড়ছেন। প্লেনটি টেক অফ করল, আকাশে উড়ল। তারপর দাউ দাউ করে আগুন লেগে গেল প্লেনটায়। তীর বেঁধা পাখির মতো প্লেনটা হঠাৎ মাথা গুজে মাটিতে পড়ে গেল। সঙ্গে সঙ্গে সম্বিত ফিরল। এ কি শুধু স্বপ্ন না কোনো প্রিমনিশন? আমিও কি তাহলে একজন সাইকিক হয়ে গেলাম? কিন্তু এর আগে তো কোনোদিনও এমন হয়নি। কিন্তু আবেদিন বলেছিলেন এ ঘটনা কোনো মানুষের জীবনে মাত্র একবারও ঘটতে পারে। আমি সঙ্গে সঙ্গে চিঠি লিখতে বসলাম আবেদিন সাহেবকে।
আবেদিন সাহেব, এ ঘটনার ব্যাখ্যা কি? এ আমি কি দেখলাম? বলা বাহুল্য, সে চিঠির জবাব পাইনি। চিঠি এলো দুমাস পরে, আবেদিন সাহেবের মৃত্যু সংবাদ বহন করে। তারিক আনোয়ার আমাকে লিখেছেন, মিস্টার চ্যাটার্জি, মৃত্যুর সময় জয়নাল আমাকে বলে যান তিনি আপনার চিঠি পেয়েছিলেন, কিন্তু পেয়ে ভেবেছিলেন আপনি তাকে বানিয়ে বানিয়ে কথা লিখেছেন। তিনি ইসলামাবাদে তার সাইকিক পাওয়ারের যে গল্প শুনিয়েছিলেন সেগুলো ছিল সব বানানো। আপনাকে চমক লাগাবার জন্য তিনি ওগুলি সত্যিকারের মতো করে বলেছিলেন। আর প্রেসিডেন্টের সঙ্গে আপনার ইন্টারভিউয়ের সম্ভাবনা তিনি খোদ প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারির কাছ থেকেই শুনেছিলেন। তিনি বলেছিলেন, মিস্টার চ্যাটার্জিকে বলবেন আমার সমস্ত মিথ্যে অন্যের মুখ দিয়ে শেষে যে চরম সত্যে পরিণত হবে তা কোনো দিনও ভাবিনি। যদি ভাবতাম তাহলে লন্ডনে যাওয়া আমি স্থগিত রাখতাম। শুনছিলেন আজকের গল্প বাজপাখির চোখ। কেমন লাগলো আজকের গল্পটি জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে হাজির হব আরেকটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।